ভাইয়া আমার ঘরটা কালকে রাত চুলো হয়েছে আমার ঘরে কিছু কোনো কিছু রাখেনি শুধু একটা মানিব্যাগ পাইছি মানি ব্যাগ মানি ব্যাগের ভিতরে এই জিনিসটা পাইছি আপনারা এইটা এই ছবিটাকে ছিলেন কিনা দেখেন कौन है ये लोग कहां से आते हैं ये नहीं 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 के यहाँ कुछ तो कर पड़े हैं जरूर कोई ना कोई कर...